আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময়ে সোনার বাজারে অস্থিরতা চলছে, সেটা আমরা সবাই জানি। তো দেশের যে পরিস্থিতি তার মধ্যে কিন্তু আসলে এই মুহূর্তে বেশ স্বাভাবিক হয়ে উঠেছে এবং এই মুহূর্তে আপনাদের আমরা সুসংবাদ আর দিতে পারছি না, সুসংবাদের উপর সুসংবাদ দিতে পারছি না, কারণ সোনার দামে তেমন কোনো পরিবর্তন ঘটেনি, আগের মতোই প্রাইসটা রয়েছে। তো বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা সরাসরি আমাদের স্লাইডে চলে যাই। তো ওখানে যদি যাওয়ার পরে আমরা লক্ষ্য করতে পারবো এখানে সোনার দাম। তো এখানে আমরা প্রথমে দেখব আঠারো ক্যারেট। তো বর্তমান বাজারে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার চারশত তেইশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা, একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত আটত্রিশ টাকা। এবার যদি আপনাদের একটু আমরা আঠারো ক্যারেটের রূপোর দামটা জানিয়ে দিই, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। এবার সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো আমরা একুশ ক্যারেটে, যেটার দাম কিন্তু বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ, অর্থাৎ আঠারো ক্যারেটের পরে অবস্থান করছে একুশ ক্যারেট। তো একুশ ক্যারেটের দাম আমরা এবার দেখে নিই। প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশত সাতাশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে একুশ ক্যারেটের সাত হাজার একশত একষট্টি টাকা। এবার যদি আপনাদের একটু আমরা রূপোর দামটা দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এবার সরাসরি আমরা চলে যাওয়ার চেষ্টা করবো বাইশ ক্যারেট। তবে তার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং সোনার লেটেস্ট আপডেটটা জানতে চান, একই সাথে আবহাওয়ার নিয়ে বিস্তারিত খবরাখবর জানা জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে মেইন কথা হচ্ছে আপনি সঠিক তথ্যটুকু সবার আগে জানা জানতে পারবেন ইনশাল্লাহ। সো এবার আমরা সরাসরি চলে যাব বাইশ ক্যারেটে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা। এবার যদি আপনাদের একটু রূপোর দামটা দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার আটানব্বই টাকা। এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।